সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আমার আরেকটি ভিডিওতে জানাই আপনাদেরকে welcome. এই যে দেখতেই পাচ্ছেন, এটি স্কুলের ভিডিও, অর্থাৎ এটি হলো সরস্বতী পুজোর দিন শ্যুট করা। সরস্বতী পুজোর দিন মানে আজকেও তো সরস্বতী পুজো, কিন্তু এটা হলো গতকাল শ্যুট করা। রবিবার আর সোমবার এই দুদিন পড়েছিল বলে তো আমাদের রবিবার দিনকারটা পালন হয়েছে। আর দাঁড়ান ঘুরিয়ে দেখাই একদম ফাইনাল লুকটা, আমাদের সুন্দর করে সাজানো ঘরটা। এই দেখুন, খুব সুন্দর করে সব সাজানো হয়েছে। এগুলো হলো বাচ্চাদের সব হাতের তৈরি, সব প্রত্যেকটা জিনিস বাচ্চারা হাতের কাজ ক্লাসে, হাতের কাজ পরীক্ষায় সব বানিয়েছে। তো আমরা যেগুলো সব থেকে সুন্দর হয় সেগুলো আমরা সংগ্রহ করে রাখি, বেশিরভাগটাই সুন্দর হয়, সংগ্রহ করে রাখি এই সরস্বতী পুজোর দিনকার এক্সিবিশনে সাজাবো বলে। এতে কি বাচ্চারা প্রচুর পরিমাণে উৎসাহিত হয় জানেন তো। একটু একটু আনন্দ, মানে একটু একটু জিনিসপত্র ওদের মনে যে কত আনন্দের সৃষ্টি করে তা বোঝানোর মতো না। আর এই যে ওদের তৈরি হাতের সব চটের তৈরি ব্যাগ, নানান ধরনের ওয়াল হ্যাঙ্গিং, সব সব আমরা সুন্দর করে গুছিয়ে রেখে দিই ওদের এই দিনটিতে মুখে হাসি ফোটানোর জন্য। ওরা দেখে আর ভীষণ আনন্দিত হয়। আর এখানে ছোট্ট করে একটু আলপনা দেওয়া হয়েছিল। আলপনাটা দেওয়াটা উদ্দেশ্য ছিল না, কিন্তু হঠাৎ করেই দেওয়া হয়ে থাকে, সেই কারণে একটা ফটো তুলে রাখলাম আর কি। ভালোই হয়েছে বলুন ছোট্টর মধ্যে। আমরা সকল টিচাররা হাতে হাত লাগিয়ে এই আলপনা এবং বিভিন্ন ধরনের এই ঘরের কাজবাজগুলো সুন্দর করে সাজিয়ে তুলেছি। আর এই যে কচিকাঁচার দলরা সুন্দর করে সেজে গুজে নিজেরাই ছোট ছোট মা সরস্বতী হয়ে সেজে গুজে এসে উপস্থিত। ওদেরই তো আজকের দিন, ওরা সুন্দর করে সাজবে, আনন্দ করবে, এদিক ওদিক ঘুরবে। আমরাও ছোটোবেলায় তাই কিন্তু করতাম। সরস্বতী পুজোর দিন মানে আমাদের দিন, শিক্ষার্থী বা স্টুডেন্টদের দিন। এই দিনের সাথে অন্য কোনো দিনের তুলনা করাই যাবে না। ছোটো ছোটো বাচ্চারা সেজে গুজে আসছে এবং তাদের হাতে খাবারের প্যাকেটগুলো, প্রসাদগুলো তুলে দেওয়া হচ্ছে। আসলে আমাদের প্রাইমারি সেকশনে আলাদা করে পুজো হয় না, তো ডে সেকশনে পুজো হয়, তো সেখান থেকেই আমরা অঞ্জলি দিই এবং বাচ্চারাও যে সকল বাচ্চারা অঞ্জলি দেয় তো সেখানেই তারা চলে যায়। আর এই যে সকল টিচাররা বাচ্চাদের সঙ্গে ফটো তুলছে। সকল ক্লাসের বাচ্চারা ছোট বড় মিলিয়ে সবাই সুন্দর করে সেজে আসে এই দিনকার। আর এই দেখুন এবারের পুজোটা, এবার না, আসলে আমরা যখন ছোট ছিলাম তখন পুজোটা শান্তি মঞ্চে হতো, তো এবার সারদা মঞ্চে হয়, মানে বেশ কয়েক বছর ধরে সারদা মঞ্চে হয়। যখন আমরা স্কুলে পড়তাম তখন কিন্তু আমরা শান্তি মঞ্চেই পুজোটা দেখে আসি, কিন্তু আমরা চলে যাবার পর, মানে আমাদের ব্যাচ এইচএস পরীক্ষা দেওয়ার পর কিন্তু সারদা মঞ্চটা তৈরি হয়, মানে মাঠের দিকে, তো সেখানেই এই পুজোটা শিফট হয়ে যায়। আর এই দেখুন পুজোটা সুন্দর করে সাজানো হয়েছে আর খুব সুন্দর এবার প্যান্ডেল করে একদম চারপাশটা বাঁধানো হয়েছে, আর মূর্তিও খুব সুন্দর হয়েছে। তো এখানেই আজকে আমি অঞ্জলি দিলাম। আমি ঘরে না সরস্বতী পুজো করতে পারি না, কেন একটা খুব তাড়াহুড়ো থাকে স্কুলে আসার, তো সরস্বতী পুজোটা আমি দিই না। যেখানে পুজো হয় আমি সেখানেই অঞ্জলি দিয়ে দিই। সরস্বতী পুজোর দিনকার আবার অঞ্জলি না দিলেও মনটা কেমন যেন করে। আর এই যে মাঠ, মাঠ আপাতত ফাঁকা, এই সকালবেলা তো একটুখানি, এই বেশ বেলা হোক অনেক ভিড় হবে, সব সেজে গুজে আসবে ক্ষণ। আর এই যে অঞ্জলি দেওয়ার পর নারায়ণদা একটু ভেজিটেবল চপ দিল, টিচারদের পাওনা আজকের দিনটি। আর দিলীপদা চা নিয়ে হাজির, আমি রচা খাই, তো দিলীপদা আমাদের উদ্ধারকর্তা। আজকে দিলীপদাও হলুদ রঙের পাঞ্জাবিতে, খুব ভালো লাগছে। সকল টিচাররা আমরা একে একে সব ছবি তুলছি। এই চলছে আলোচনা, গল্প, ঠাট্টা, হাসি ঠাট্টা। আবার তো এই সব পুরোদমে স্কুল স্টার্ট হবে আগামীকাল থেকেই। কোন বাচ্চাকে ছেড়ে যে কোন বাচ্চার ফটো আর ভিডিও তুলবো সত্যি মাথা কাজ করছে না। সবাইকে এত সুন্দর লাগছে, এত কিউট লাগছে। আসলে সারা বছর ওরা ইউনিফর্ম পরে থাকে তো, ওই বিশেষ নাচ গানের দিনকারই বা কোনো অকেশন বা কোনো ফেস্টিভ্যাল হলেই যখন ওরা পারফর্ম করে তখনই ওরা সেজে গুজে আসে, কিন্তু সরস্বতী পুজোর দিন কিন্তু আলাদাই লুক হয়। আর দেখতেই তো পাচ্ছেন ইনিকে জয়ব্রত কাকু, আমাদের ডে সেকশনে জয়ব্রত কাকু। আমাদের যা ঝামেলা হতো, যা ঝঞ্ঝাট হতো, সব জয়ব্রত কাকুর কাছে গিয়ে আমরা উদ্ধার করতাম। আর এখানে আমার প্রিয় দিদিদের সাথে, যেহেতু আমি এই স্কুলেই পড়াশোনা করেছি এবং এই স্কুলে চাকরি পাওয়া, তাই আমার দিদিরা কিন্তু বা আন্টিরা কিন্তু আমাকে খুব ভালোভাবেই চেনে। আর এই যে আমরা তিনজন আছি আর ফটো তুলবো না, কখনো হয় না। সবাই মিলে আমরা ফটো তুললাম। আজ এখানেই শেষ। কেমন লাগলো জানাবেন।